একটি বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ অনুষ্ঠান। এরকম অনুষ্ঠান অন্য কোথাও হয় কি না আমার জানা নেই। একমাত্র ঢাকাতেই আমি দেখছি যেরকম একটি অনুষ্ঠান মায়ের প্রতিমা নিরঞ্জনের পরে ভক্ত বন্ধুদের উদ্দেশ্যে আমাদের শুভেচ্ছা বিনিময় করা হয়ে থাকে। বহু ভক্ত প্রতি বছরের মতো এবারও আজকের এই অনুষ্ঠানে সমবেত আছেন এবং এই পূজার 5 দিন ধরে পঞ্চমী দিন থেকে আজকে পর্যন্ত অগণিত ভক্ত জনসাধারণ, নারী পুরুষ, শিশু বালক বালিকা সবাই এখানে এসে উপস্থিত হচ্ছিলেন এবং মায়ের উদ্দেশ্যে তাদের শ্রদ্ধা নিবেদন করছিলেন। আজকে মায়ের নিরঞ্জন হলো, কিন্তু নিরঞ্জন কোথায় হলো? মা এতদিন বাইরে বসে আমাদের পুজো নিয়েছেন, আজকে থেকে এই নিরঞ্জনের পর থেকে তিনি আমাদের অন্তরে বসে সর্বক্ষণের জন্য অধিষ্ঠান করবেন এবং আমাদের আশীর্বাদ করবেন। তাই আজকের এই অনুষ্ঠানে আমরা বিশ্বাস করি যে মায়ের আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদ আমাদের সকলের জন্য অকাতরে বর্ষিত হবে আরেকটি দুর্গাপুজো আসা পর্যন্ত, এটা আমরা বিশ্বাস করি। তা আপনারা সবাই অনেকক্ষণ ধরে এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন। আমরা আর বেশি সময় আপনাদের এখানে আটকে রাখবো না। আপনাদেরও বাড়িতে হয়তো আজকের দিনের জন্য অন্যান্য কাজকর্ম আছে, সেগুলো আপনাদেরকে করতে হবে, সেজন্য আপনাদেরকেও বাড়ি ফিরতে হবে। তা আমরা আর অধিকক্ষণ আপনাদের এখানে আটকে রাখবো না, কিন্তু এই অবসরে আমার যে দায়িত্ব এবং কৃত্যটি আছে সেটি হচ্ছে, যারা এই কদিন ধরে এই মাতৃপূজা অনুষ্ঠানে আমাদের ঢাকা রামকৃষ্ণ মঠে এসেছে তাদের প্রত্যেককেই আমাদের সকলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমাদের এই বিরাট সমারোহ, এই অশ্বমেধ যজ্ঞের মতো অনুষ্ঠান, এখানে আমরা সর্বশ্রেণীর মানুষের কাছ থেকে স্বতঃস্ফূর্ত এবং আন্তরিক সহযোগিতা লাভ করেছি। সেজন্যেই আমরা আমাদের যারা আমাদের প্রশাসনের সঙ্গে যুক্ত আছেন, আইন শৃঙ্খলা বিভাগ, আমাদের র্যাব, আনসার, পুলিশ বাহিনী, এবং ফায়ার ব্রিগেড বাহিনী, তাদের সকলের যে আন্তরিক সহযোগিতা আমরা এই কদিন ধরে পেয়েছি, সেদিন তাদের প্রত্যেককেই আমাদের অন্তরের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সেনাবাহিনীর যে অকুণ্ঠ সহযোগিতা আমরা এই কদিন ধরে পেয়েছি, সার্বক্ষণিক সহযোগিতা, তার জন্যে সেনাবাহিনীকে আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, ঢাকা মঠের পক্ষ থেকে সকলকেই আমরা আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। যারা এই ঢাক বাজিয়েছেন প্রতিদিন ভোরবেলায়, সকালবেলায়, মায়ের পুজোর সময়, সন্ধ্যের সময় প্রতিদিন যে ঢাক বাজিয়েছেন, মায়ের পুজোটাকে একদম খুব সুন্দরভাবে আমাদের উপভোগ করতে সাহায্য করেছেন, সেই ঢাকি বাদ্যকর এবং তাদের যারা সহযোগী ছিলেন তাদের প্রত্যেককেই আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই যে মায়ের পুজো আমরা করলাম, মায়ের প্রতিমা যারা করেছিলেন দীর্ঘকাল ধরে, বেশ কিছু সময় ধরে, এই জন্মাষ্টমীর দিন থেকে কাঠামো পুজো শুরু করে এই যে এতদিন পর্যন্ত তারা এখানে আমাদের সঙ্গে রয়েছেন এবং এই প্রতিমা প্রস্তুতির কাজে তারা আন্তরিকভাবে সহযোগিতার হাত বাড়িয়েছেন, তাদের সকলকে, যারা এর সঙ্গে যুক্ত ছিলেন তাদের সকলকেই আমাদের ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে হয়তো অনেক ভক্ত আসতে পারেননি, এলে হয়তো আমরা জায়গাও দিতে পারতাম না, কিন্তু এমন হতে পারে যে হয়তো আসতে চেয়েছেন কিন্তু আসতে পারেননি, যে কোনো কারণেই হোক। যারা আসতে পারলেন না, বাড়িতে রয়েছেন, মনটা এখানে পড়ে রয়েছে, তাদের সকলকেই আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তারা ভাবছেন, বাড়িতে বসেই ভাবছেন মায়ের কথা, এখানে কত আনন্দ হচ্ছে, কত ভক্তরা এসে এখানে সমবেত হয়েছেন, সেসব কথা তারা ভাবতে ভাবতে তাদেরও মাতৃ অনুধ্যান হয়ে যাচ্ছে। তাদেরকেও আমি আমাদের অন্তরে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং সবাইকেই, যারা আসতে পারেননি, যারা এসেছেন এবং আসবো বলে হয়তো আসতে পারেননি কোনো কারণে, তাদের জন্যে আমি মা দুর্গার কাছে সকলের সপরিবারে যাতে কল্যাণ হয় সেটি আন্তরিকভাবে প্রার্থনা জানাচ্ছি। সবাই আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন। আরেকটি বছর আমাদের অপেক্ষা করতে হবে পুনরায় মায়ের আগমনের জন্যে। আমরা এই প্রতীক্ষার মধ্যে একটি আনন্দ আছে, এই অপেক্ষা এবং এই প্রতীক্ষার মধ্যে যে আনন্দ, সেটি নিয়ে আমরা এক বছর কাটাবো এবং আবার মা আসবেন এই ভেবে আমাদের মনে আনন্দের হিল্লোল বইতে থাকবে। মা হচ্ছেন আনন্দময়ী, তিনি আমাদের সমস্ত রকম দুঃখ দারিদ্র, আমাদের যত রকম অভাব আছে, অনটন আছে। এই দেখুন, এই পুজোর সময় আমাদের মধ্যে অনেকেরই হয়তো অভাব অনটন আছে, তা সত্ত্বেও তারা চেষ্টা করেছেন এই মায়ের পুজোর মধ্যে নিজেদেরকে সামিল করার জন্যে। সমস্ত ভক্তবৃন্দকে যারা এসেছেন, যারা আসতে পারেননি এবং যারা এখানে দূরে আছেন, আমাদের দেখতে পাচ্ছেন না, মানুষের এখানে এত বেশি ভিড় হয়েছে যে তারা সবাই আমাদেরকে দেখতেও হয়তো পাচ্ছেন না, তাও তারা অপেক্ষা করছেন এবং তাদের সকলকে এতক্ষণ ধরে আমাদের সকলকে সহ্য করার জন্যে তাদেরকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সপরিবারে এবং সবান্ধবে। ধন্যবাদ, নমস্কার।